বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে উত্তাল হয়ে উঠল হুগলির চুঁচুড়ার পিপুলপাতি মোড় এলাকা। পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে রীতিমতো হাতাহাতির ঘটনা ঘটে যায়। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। কয়েকজন বিজেপি কর্মীকে আটক করা হয়েছে বলে উঠছে অভিযোগ। উল্লেখ্য, দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করে ব্যঙ্গ করার কারণে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। রাজ্য সরকার ও রাজ্য পুলিশের বিরুদ্ধে চলে একের পর এক স্লোগান। ঠিক সেই সময় কুশপুতুলের আগুন নেভাতে গেলে পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে তুমুল ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। ঘটনাকে ঘিরেই রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এই ঘটনায় কয়েকজন বিজেপি কর্মীকে আটক করা হয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি।
কর্মসূচি বলতে এটাই যে বর্তমান যে পার্লামেন্টকে অপমান করা, যে উপরাষ্ট্রপতি আমাদের জগদীপ ধনখড়, তাকে যে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে অঙ্গিভঙ্গি করে যে তিনি একটা অ্যাডভোকেট হওয়া সত্ত্বেও ওনার যে চৈতন্য নেই, এটা সারা বাংলার মানুষ জেনে নিয়েছে যে একটা ওনার প্রায় পিতৃতুল্য সেই মানুষটাকে মানে বিভিন্ন অ্যাক্টিংয়ে তাকে অপমান করা হয়েছে। এটা দেশের যে কলঙ্কময় অধ্যায়, সেইটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সূচনা করলেন। এবং সবথেকে বড় দুঃখের বিষয়, যিনি রাহুল গান্ধী, তিনি কি করছেন সেটাকে আবার হাসির ছলে তার আবার কি ভিডিও করছে, সে আবার আনন্দ উপভোগ করছে। ভারতবর্ষকে কোন দিকে নিয়ে যেতে চায় এরা? আজকে পার্লামেন্টের মতন অত আমাদের দেশের গর্ব, সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে অপমান করা, এটা যদি একদম নিম্ন মনোবৃত্তের মানুষ না হলে এই জিনিস হতে পারে না। তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি হুগলী সাংগঠনিক জেলা লড়াইয়ে ময়দানে, এবং তারা যে অপমান করেছে তার ক্ষমা চাইতে হবে তাদের, যে কেন উপরাষ্ট্রপতিকে এইভাবে অপমান করেছে।
কার কুশপুতুল পোড়ানো হলো?
আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কুশপুতুল পুড়িয়েছি।
পুলিশের সঙ্গে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো, সেটা কেন?
বিশৃঙ্খলা তো হবেই, কারণ এনারা চায় মনে চাক বা বাইরে চাক, কিভাবে চায় জানি না, যে আজকে সংবিধানকে অপমান করা হচ্ছে, আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করেছে, তার বিরুদ্ধে যেটা প্রতিবাদ করছি সেটা অন্যায় কিছু নেই আমাদের, কিন্তু তারপরে সেটা করতে দিচ্ছে না। কেন করতে দিচ্ছে না? কিসের জন্য, কিসের স্বার্থে? তাহলে বাংলাটাকে কি ধ্বংসের দিকে নিয়ে যাবে? বাংলা থেকে এমপি বানিয়ে আমরা পাঠিয়েছি এই জন্যই যে পুরো ভারতবর্ষকে অপমান করার জন্য। আমরা চাই এইসব পার্টিকে যে কোনো সাধারণ মানুষের যে এদেরকে ব্যান করে দেওয়া উচিত, এদের ভোট দেওয়া উচিত নয়, এদেরকে ভোট থেকে ভোট বয়কট করা উচিত। এই কংগ্রেস, তৃণমূল, সিপিএম যাদেরকে হোক, তাদেরকে সবকে বয়কট করা উচিত, যারা দেশকে মানে না বা দেশকে ভাবে না।
আপনাদের কাউকে পুলিশ ধরেছে?
অবশ্যই ধরেছে, কয়েকজনকে ধরেছে।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।